আসসালামু আলাইকুম গাইস, এই যে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন তার এক সাইড প্যারালাইসিস হয়েছে। ভাই, আপনার নাম কি?
মোর্শেদ মোর্শেদ মোর্শেদ
জোরে জোরে বলেন। মুর্শেদ। আপনার আব্বার নাম কি?
ইব্রাহিম
ইব্রাহিম। আম্মার নাম?
ইসাকুন ইসাকুন।
ইসাতন। আপনারা কয় ভাই বোন?
চার ভাই একলা আমি,
চার ভাই
চার বোন একলা আমি।
চার বোন, একাই আপনি।
হুম।
আপনার জেলা কোনটা?
গাইবান্ধা
গাইবান্ধা। আর সুন্দরগঞ্জ?
থানা।
সুন্দরগঞ্জ থানা।
হুম।
সুন্দরগঞ্জ কোথায় থাকেন, কোন গ্রামে?
ডোমেরহাট।
ডুমেরহাট। আপনি ওই সুন্দরগঞ্জ থেকে এখানে কেন আসছেন?
এমনি আইছি বেড়াইতে।
বেড়াইতে আসছেন। আপনি কবে আসছেন?
তিন দিন হয়।
তিন দিন হয়। আপনি কি খান?
রাস্তাঘাটে যায় মানুষ ফেলে সেটা
রাস্তাঘাটে আপনি যা খাওয়ায় তাই আপনি খান।
সেটা
ঘুমান কই?
রাস্তা।
রাস্তায় ঘুমান। এখন কি আপনি সুন্দরগঞ্জ যাবেন?
হ্যাঁ যাবো, সুন্দরবন যাবো।
তা সুন্দরগঞ্জ যেতে আপনার কি লাগবে?
টাকা লাগবে কয়টা, আর কিছু লাগবে তিনশো টাকা মতো লাগবে।
কয় টাকা লাগবে? তাই এখন এই যে আজকে আপনি কি সকালে কি খাইছিলেন?
ভাত খাচ্ছি,
আর দুপুরে দুপুরে কি খাইছেন?
কিছু খাইনি,
কিছু খান নাই। আর এখন আপনাকে আমি
কলা উডি খাচ্ছি।
কলা আমি কিনে দিলাম, কলা এবং রুটি, তাতে কি আপনি পেট ভরবে?
হ্যাঁ ভরবে ভরবে ধরবে।
হ্যাঁ, রাত্রে ঘুম ধরবে? আচ্ছা, এখন যদি আমি সুন্দরগঞ্জের কোনো লোকের সাথে যোগাযোগ করি, আপনি কি বাড়িতে যাবেন?
হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ, বগুড়া কি? বগুড়া কি? বগুড়া আপনার?
মোর থাম থাকে, সবসময় থাকে।
আপনি বগুড়াও থাকেন না? ছেলে মেয়ে কয়জন আপনার?
তিনজন,
ছেলে কয়জন?
দুইজন, একজন।
মেয়ে একজন। বউ?
বউ তো চলে গেছে।
বউ চলে গেছে না? তার মানে অনেক কষ্টে আছেন আপনি। আপনার এই প্যারালাইসিস হওয়াতে আপনি অনেক কষ্টে আছেন। এটাই জীবন। আজকে যদি আপনার এই প্যারালাইসিস না হতো, বউ বাচ্চারা সবাই আপনার খোঁজ নিত, তাই না?
হুম।
হ্যাঁ, আজকে আপনি রাস্তা রাস্তা থেকে বেড়ান লাগতো না, আপনি কান্নাকাটিও করা লাগতো না।
হ্যাঁ। না।
যাক, আপনি কোনো কান্নাকাটি করা লাগবে না। আমি সুন্দরগঞ্জ পৌঁছানোর জন্য যা করা লাগে আমি করবো ইনশাল্লাহ। ঠিক আছে? না কান্দেন না, এটা খান, এটা খান, তারপরে ওই যে পানি খাবেন, ঠিক আছে? খান। হ্যাঁ, আমরাও মানুষ, আপনিও মানুষ, কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে?